আসসালামু আলাইকুম, আমি ডাক্তার লিপি সুলতানা, বর্তমানে সালাউদ্দিন হসপিটালে প্রাইভেট প্র্যাকটিস করছি। আজকে আমি আমার মা বোনদের জন্য প্রেগনেন্সিতে কিছু সমস্যা হয়, বিশেষ করে যেমন ডায়াবেটিস, এটা খুবই কমন, তার উপরে কিছু বলবো, কিছু শেয়ার করব। আমাদের দেশে প্রেগনেন্সি হওয়ার পরে ডায়াবেটিসের যা পরিমাণ হওয়ার পরিমাণটা একটু বেড়েই যাচ্ছে, তো সেই কারণেই ভাবলাম যে একটু ডায়াবেটিসটা নিয়ে কথা বলি। যখন ডায়াবেটিস তো এমনিতে নর্মালি মানুষের থাকে, কিন্তু একটা মা যখন প্রেগনেন্ট হলো সে কখনোই ডায়াবেটিস সম্বন্ধে যায় না, কিন্তু দেখা গেল তার পাঁচ মাসের পরে একটু সুগার বেড়ে গেল, ব্লাড সুগারটা একটা চেক আপে নর্মাল নতুন আসলো, বেশি আসলো, তখন সে খুব চিন্তায় পড়ে যায়, কেন বললো আমার ডায়াবেটিস হচ্ছে। তখন এটা নিয়ে সে একদম আপসেট হয়ে যায়, বাচ্চা কনসিভ করলাম আমার ডায়াবেটিস হয়ে গেল, এই যে একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় আমার মা বোনদেরা। এই কারণেই আমার মনে হলো যে না, আমাকে অবশ্যই তাদেরকে একটু চিন্তামুক্ত করতে হবে। ডায়াবেটিসটা আসলে কি? ব্লাড সুগার শরীরে অ্যাবজর্পশন না হয়ে যদি ব্লাড সুগার পুরোপুরি হজম প্রক্রিয়ায় পুরোপুরি শরীরে কাজে না লেগে যদি ব্লাড সুগার এক্সেস হয় কোনো কারণে, তাইলে সেটা আমাদের পরীক্ষায় ধরা পড়ে। তো ব্লাড সুগার কখন বেশি হয়? যখন আমরা ইনসুলিন নামক একটা হরমোন যদি পরিমাণ মতো না থাকে শরীরে, অথবা যেটা আছে সেটা যদি কাজ না করে, তাহলেই কিন্তু ব্লাড সুগার বাড়ে। এখন ইনসুলিন আমাদের শরীরে যদি ঠিক মতো পরিমাণ মতো না থাকে, অথবা ইনসুলিন আছে কিন্তু কাজ করছে না, ব্লাড সুগারের উপর কোনো কাজ করছে না, তখনই কিন্তু এই ব্লাড সুগারটা ধরা পড়ে, ডায়াবেটিস যেটাকে আমরা বলি। প্রেগনেন্সিতে আসলে কি হয় জানেন? প্রেগনেন্সিতে যখন বাচ্চা পেটে আসে তখন দেখা যায় যে ফুলটা, ফুলের থেকে কিছু হরমোন আসে, এবং এই হরমোনগুলা এই যে আমাদের শরীরে যে থাকে ইনসুলিনটা, সেটাকে কাজ করতে দেয় না। তখন সেই ইনসুলিনটা ব্লাড সুগারকে খরচও করতে পারে না, হজম প্রক্রিয়াতে সাহায্যও করতে পারে না, তখন ইনসুলিনও থাকে কিন্তু ব্লাড সুগারটা বেড়ে যায়। এই জন্যই তখন দেখা যায় যে ব্লাড সুগারটা একটু বেশি আসে, যেটাকে আমরা বলি ডায়াবেটিস ইন প্রেগনেন্সি। প্রেগনেন্সিতে যা আগে কখনোই ডায়াবেটিস ছিল না, তাদেরকে আমরা ডায়াবেটিস পরীক্ষা করতে দিই বা ব্লাড সুগারটা পরীক্ষা করতে দিই। সাধারণত প্রথম ট্রাইমেস্টার একবার দিই, পাঁচ মাসের সময় একবার দিই এবং সাত মাসের পরে একবার দিই। সবার জন্যই কি যে আপনারা বলতে পারেন ম্যাডাম সবার জন্যই কি ডায়াবেটিস? না, সবার জন্যই ডায়াবেটিস না। তারপরেও যে সমস্ত মায়েদের প্রথম যেটা, যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে ডায়াবেটিসের, যে বাবা মার ডায়াবেটিস আছে বা তার বড় বোনের প্রেগনেন্সির সময় ডায়াবেটিস হয়েছিল, তখন সেই রোগীগুলো আমাদেরকে আমরা স্ক্রিনিং করি যে কাকে কাকে আমরা হাই রিস্কের মধ্যে পড়বে বা কার ডায়াবেটিস হতে পারে। তো তার মধ্যে আমরা ফ্যামিলি হিস্ট্রিটাকে সবচেয়ে প্রাধান্য দেই। ফ্যামিলি হিস্ট্রি, আপনার ফ্যামিলি যে আপনি প্রেগনেন্ট হচ্ছেন বা প্রেগনেন্ট হবেন, আপনার ফ্যামিলিতে আপনার মা বাবার বা আপনার বড় বোন আগে প্রেগনেন্ট হয়েছে, তার তখন ডায়াবেটিস হয়েছিল, সেটার দিকে খেয়াল রাখতে হবে যে হ্যাঁ তাদের ডায়াবেটিস থাকলে আমার ডায়াবেটিস হওয়ার, প্রেগনেন্সিতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা হতে পারে। আর দুই নম্বর কজ আমি যেটা সবচেয়ে কারণ মনে করি সেটা হচ্ছে ওবেসিটি। এখনকার প্রেগনেন্সি হওয়ার আগে বা প্রেগনেন্সির পরেও মেয়েদের অস্বাভাবিকভাবে ওজন বাড়তে থাকে, যেটা আমরা চাই না। নর্মালি একটা মার প্রেগনেন্সি হওয়ার পরে দুই কেজি ওজন বাড়লে ভালো, এবং তার যদি ওজন বেশি থাকে তাহলে আমরা দেড় কেজি বা এক কেজি বাড়তে বলি। কিন্তু একটা মা দেখা যায় যে প্রেগনেন্সি হওয়ার পরে এক মাসে চার কেজি ওজন বাড়িয়ে ফেললো, তখনই তার মাথায় নক করতে হবে যে আমার তো সুগার বাড়তে পারে, এক্সেস গ্লুকোজ আছে। তারপর হচ্ছে লাইফস্টাইল, আমাদের তো হাঁটা চলা একদমই কমে গেছে, আমাদের ফিজিক্যাল এক্সারসাইজও নাই, ফিজিক্যাল ওয়ার্কও কমে গেছে। আমরা আমাদের মা খালারা যেরকম করে বাড়িতে কাজ করতো আগে, আমাদের এখন ওয়াশিং মেশিন, ফ্রিজ, ওভেন, রান্নাঘরে যে একবার রান্না করলেই হয়ে যাচ্ছে, আমাদের যে ঘরের ভিতরে হাঁটা চলাটাও কমে যাচ্ছে। এই জন্যই আসলে সুগারের পরিমাণটা এরকম বেড়ে যায়। সুগারটা আসলে যে খরচ হয় না, ইনটেকটা হয়। আমরা সুগার জাতীয় জিনিসটা খাই বেশি, আমাদের খাবার দাবারেরও অনেক সমস্যা আছে, কার্বোহাইড্রেট জাতীয় খাবারই বেশি এবং ওইটাই আমরা পছন্দ করি বেশি, ফাস্ট ফুডটা পছন্দ করি বেশি, কোক, পেপসি। কিন্তু আমরা যা কেমন যেন ফল খেতে অনীহা, সবজি খেতে আমাদের অনীহা, এতে ইচ্ছা করে না, ম্যাডাম না ফল খেতে খাবো না, কিন্তু আমাদের বার্গার, কোক, পেপসি এগুলি খুব পছন্দ। এই খাবার দাবারগুলোর জন্যই দেখা যায় যে সুগারের পরিমাণটা বেড়ে যায়। প্রেগনেন্সিতে ডায়াবেটিস হলে বা সুগার যদি একটু বেশিও ধরা পড়ে ভয় পাবেন না। কখন বলবেন যে আপনার যে ডায়াবেটিস হয়েছে বা ব্লাড সুগার বাড়লো, ম্যাডাম আমার ট্রিটমেন্ট লাগবে? যদি দেখেন খালি পেটে সিক্স ছয় পয়েন্ট ছয় এসেছে খালি পেটে এবং খাওয়ার দুই ঘন্টা পরে আটের উপরে চলে গেছে, আট পর্যন্ত আপনি সেফ, অসুবিধা নাই। কিন্তু যেই আটের উপরে চলে গেল সেই আপনি আপনাকে নিজেকে ডায়াবেটিস, হ্যাঁ যে আমার হয়তোবা ব্লাড সুগার বাড়ছে। এবং এই ডায়াবেটিস নিয়ে আপনি কখনোই চিন্তা করবেন না, এটা আপনার ডেলিভারির পরে বাচ্চা বের হয়ে গেল, ফুল বের হয়ে গেল, ডায়াবেটিস সুগার এমনিতেই কমে যাবে। এবং এই ডায়াবেটিস নাও থাকতে পারে, কিন্তু যদি আপনি ওজন না কমান বা ফ্যামিলি হিস্ট্রি থাকে সেক্ষেত্রে পঞ্চাশ ভাগ ক্ষেত্রে পরবর্তীতে পাঁচ বছর পরে অথবা লং টার্ম পরবর্তী প্রেগনেন্সিতে ডায়াবেটিস আবার হতে পারে। আর আপনি এই ডায়াবেটিস নিয়ে মা চিন্তিত হবেন না। যদি দেখেন আপনার প্রথমে ছয় এসছে এবং খালি পেটে এবং খাওয়ার দুই ঘন্টা পরে হয়তো বা দশের মধ্যেই আছে, নয় দশ ভ্যারি করছে, আপনি মোটেও চিন্তা করবেন না। আপনি আপনার লাইফ স্টাইলটাকে ঠিক করে নেবেন। প্রেগনেন্সি মানেই শুধু শুয়ে বসে থাকা না, যে আমাকে হ্যাঁ আমি প্রেগনেন্ট আমাকে শুয়ে বসে থাকতে হবে, কাজ করতে পারবো না, নো, তার কোনো ই নাই। আপনি খাওয়া দাওয়াটা ঠিক করবেন, ডায়েটটা ঠিক করবেন, প্রথম প্রথমেই এটা হচ্ছে আপনি একটা ডায়েট, একটা চার্ট নিয়ে নেবেন। আপনি যে পরিমাণ খাবার খেতেন তার চেয়ে দুই বারোশো ক্যালোরি আপনি কমিয়ে দেন, অথবা একটা ডায়াবেটিস সেন্টার আমাদের চারিদিকে আছে, একটা ডায়াবেটিসের বই নিয়ে নেন, সেখানে আপনি দেখেন যে কোন খাবারগুলো আপনি খেতে পারবেন, কোন খাবারগুলো আপনার নিষেধ, ওগুলো আপনি মেনটেন করেন। এবং একটা খাবারের চার্ট আপনার ডাক্তারের কাছ থেকে, যে গাইনি ডাক্তারের কাছে আপনি যান তার কাছ থেকে আপনি নিয়ে নেবেন যে আপনি সকালে, দুপুরে, রাত্রে কী খেলে, আপনি কী কী খাবারগুলো খেলে আপনার এক্সেস সুগার বা ব্লাড সুগার জমবে না বা ডায়াবেটিসের ইটা কমে যাবে। জাস্ট আপনি যদি খাবারটা মেনটেন করে খান, যে প্রেগনেন্সি বলে আপনাকে সারাদিন খেতে হবে, যা পাবেন তাই খাবেন, নো, তারও দরকার নেই। যেটুকুন আপনার ডায়েট লিস্টে আপনার ডাক্তার পরামর্শ দিবে ওই ওর মতো খেলেই আপনার বাচ্চার জন্য যথেষ্ট, আপনার জন্য যথেষ্ট। তখন দেখবেন যে সুগার আপনার এটা এমনিতেই ফিফটি পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে। আর তারপরে সাথে যদি আপনি একটু অ্যারোবিক এক্সারসাইজ করেন, আপনি যদি বাসায় একটু ফিজিক্যাল ওয়াক, আপনি যদি ফিফটিন মিনিটস করে ওয়াক নেন, আপনি যদি যদি আপনার ছাদে অথবা উঠানে অথবা ছাদ উঠান নাই, ঘরের ভিতরেই আপনি খাওয়ার পরে পনেরো মিনিট করে হাঁটেন, তাও কিন্তু আপনার সুগারটা অনেকটা কন্ট্রোল হয়ে যায়, ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি ভালো হয়ে যান। এরপরেও যদি দেখেন যে প্রথমেই আপনি ডায়েট ঠিক করলেন, ডায়েট চার্ট আপনি আপনার গাইনি ম্যাডামের কাছ থেকে নিয়ে নিলেন, একটু ফিজিক্যাল ওয়াক করলেন সাত দিন পনেরো দিন, তারপরেও যদি দেখেন যে সুগারটা আপনার হ্যাঁ খাওয়ার দুই ঘন্টা পরে খালি পেটে সাত আট চলে এসতেছে এবং খাওয়ার দুই ঘন্টা পরে নয় দশ দশ ক্রস করে গেছে, তখন আপনি একটু গাইডের পরামর্শ নেন, ডাক্তারের কাছে গেলেন, একটু ইনসুলিন নিয়ে নেবেন। কারণ মা, ডায়াবেটিস যদি প্রেগনেন্সিতে হয় তাহলে কিন্তু মুখে কোনো ওষুধ চলবে না। আমরা তো প্রেগনেন্সিতে এমনিতেও মুখে কোনো ওষুধ দেই না, মুখে ডায়াবেটিক ওষুধ বাচ্চার জন্য হারাম, এটা মনে রাখবেন। আপনাকে সেই ক্ষেত্রে সেই সুগারটাকে কন্ট্রোল করতে হলে ইনসুলিন নিতেই হবে। আর ইনসুলিন নিতেও ভয় পাবেন না, ইনসুলিন তো আপনার সাময়িক ওই সময়টুকুর জন্য, যে সময়টুকু আপনার প্রেগনেন্সি কন্টিনিউ হবে, বাচ্চা ডেলিভারি হয়ে গেল, আপনার আপনার প্লাসেন্টাও বের হয়ে গেল, সুগারও নেমে যাবে, ইনসুলিনও বন্ধ, আপনার তো টেনশন করবেন না। ইনসুলিন একটু নিবেন এই কারণে, কারণ খুব স্ট্রিক্ট ডায়েট কন্ট্রোল করতে পারবেন না, শেষের দিকে একটু ফিজিক্যাল এক্সারসাইজও অনেক করা যাবে না, ওয়াকও করা যায় না, সেক্ষেত্রে তখন আপনি একটু ইনসুলিন আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, একটু বাসায় একটা সুগার মনিটরিং করার জন্য একটা মেশিন কিনে নেবেন, মেশিনের দামও খুব একটা বেশি না, এটা অ্যাভেলেবেল। অবশ্যই যখন যদি প্রেগনেন্সিতে সুগার ধরা পড়ে আপনি অবশ্যই মেশিন একটা বাসায় কিনবেন, আপনি নিজেই নিজে চেক করা শিখবেন, আপনি নিজেই বুঝবেন আপনার ইনসুলিনটা লাগবে কিনা। এবং প্রেগনেন্সিতে তো আপনি অনেক কন্ট্রোল করতে পারবেন না, আপনাকে কিছু খেতে হবে। চিনি মিষ্টিটা বাদ দিয়েও যদি আমরা ফ্রুটস খাই, ফ্রুটসও একটু মিষ্টি থাকে, প্রোটিন জাতীয় খাবার তো আপনি খাবেন, সেটাতে আপনার কোনো দুশ্চিন্তা নাই। তখন দরকার হয় একটু ইনসুলিন নিয়ে নেবেন, হয়তো বা লাস্টের তিন চার মাস অথবা ছয় মাসে আপনাকে ইনসুলিন নিতে হবে, এত ভয় পাওয়ার কিছু নেই। আমরা ডায়াবেটিস শুনলেই খুব আপসেট হয়ে যাই, ভয় পেয়ে যাই, ম্যাডাম আমার ডায়াবেটিস হয়ে গেল, আমার তো খুব সমস্যা, আমার ডেলিভারি কিভাবে হবে? ডায়াবেটিস হলে ডেলিভারি নর্মাল ডেলিভারি হবে, সিজারি লাগবে তা না।
তবে শেষের দিকে দেখা যায় যে ডায়াবেটিস থাকলে প্রেগনেন্সিতে বাচ্চার একটু ওজনটা বেড়ে যায়, সেই ক্ষেত্রে সাড়ে তিন কেজির উপরে হয়ে গেলে আমরা নর্মাল ডেলিভারিতে যেতে চাই না, একটা হ্যাজার্ড হয় নর্মাল ডেলিভারিতে, সেক্ষেত্রে আমরা সিজারিয়ানের পরামর্শই দিই। তবে আপনার যদি সুগার ওয়েল কন্ট্রোল থাকে, বাচ্চার ওজন যদি তিন কেজি সাড়ে তিন কেজির মধ্যে থাকে, অবশ্যই আপনি নর্মাল ডেলিভারিতে যেতে পারবেন। ব্লাড সুগার আপনার নর্মাল ডেলিভারিকে কখনোই হ্যাম্পার করবে না যে আমার ডায়াবেটিস হচ্ছে আমার কোনোদিন নর্মাল ডেলিভারি হবে না, এই ভয়ের কিন্তু এটা কোনো প্রশ্নই আসে না এখনকার যুগে। অত্যন্ত সব ব্যবস্থাই আছে। আমি আজকে অল্প কিছু বললাম, ডায়াবেটিস সম্বন্ধে আসলে বলার অনেক কিছু আছে, শোনার অনেক কিছু আছে। মাঝে মাঝে বিভিন্ন গুগলসে সার্চ দিয়ে দেখবেন, বাংলায় কিছু বইও পাওয়া যায় ডায়াবেটিসের উপর, ওগুলোর উপর পড়বেন। আশা করি ভালো থাকবেন, শুভকামনা রইল।